তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। গতকাল আমরা গৃহস্থের ও অন্যান্য কর্মীদের কঠিন সমস্যা ও শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে তার তৃতীয় পরিচ্ছেদ পাঠ আরম্ভ করেছিলাম। আজ বাকি অংশটি পাঠ করব তৃতীয় পরিচ্ছেদের। সুরেন্দ্রের দাদা ও সদরওয়ালার পদ, জাতিভেদ, caste system and problem of the untouchables solved, theosophy. Sri Ramakrishna এবার সুরেন্দ্রের বাড়িতে আসিয়াছেন, আসিয়া দোতলার বৈঠকখানায় বসে আছেন। সুরেন্দ্রের মেজ ভাই সদরওয়ালা তিনিও উপস্থিত ছিলেন। অনেক ভক্ত ঘরে সমবেত হইয়াছেন। ঠাকুর সুরেন্দ্রের দাদাকে বলিতেছেন, আপনি জজ, তা বেশ, এটি জানবেন সবই ঈশ্বরের শক্তি, বড় পদ তিনিই দিয়েছেন, তাই হয়েছে। লোকে মনে করে আমরা বড় লোক। ছাদের জল সিংহের মুখওয়ালা নল দিয়ে পড়ে, মনে হয় সিংহটা মুখ দিয়ে জল বার করছে, কিন্তু দেখো কোথাকার জল, কোথা আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়েছে, তারপর গড়িয়ে যাচ্ছে, নল গড়িয়ে নলে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে। সুরেন্দ্রের ভ্রাতা, মহাশয়, ব্রাহ্ম সমাজে বলে স্ত্রী স্বাধীনতা, জাতিভেদ উঠিয়ে দাও, এইসব আপনার কি বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের উপর নূতন অনুরাগ হলে ওই রকম হয়। ঝড় এলে ধুলো ওড়ে, কোনটা আমরা আর কোনটা তেঁতুল গাছ, কোনটা আম গাছ বোঝা যায় না। ঝড় থেমে গেলে তখন বোঝা যায়। নবানুরাগের ঝড় থেমে গেলে ক্রমে বোঝা যায় যে ঈশ্বরই শ্রেয়, নিত্য পদার্থ আর সব অনিত্য। সাধুসঙ্গ তপস্যা না করলে এসব ধারণা হয় না। পাখোয়াজের বোল মুখে বললে কি হবে, হাতে আনা বড় কঠিন। শুধু লেকচার দিলে কি হবে, তপস্যা চাই, তবে ধারণা হবে।
জাতিভেদ কেবল এক উপায়ে জাতিভেদ উঠতে পারে, সেটি ভক্তি। ভক্তের জাতি নাই, অস্পৃশ্য জাত শুদ্ধ হয়। চণ্ডাল ভক্ত হলে আর চণ্ডাল থাকে না। চৈতন্যদেব চণ্ডালে কোল দিয়েছিলেন। ব্রহ্মজ্ঞানীরা হরিনাম করে, খুব ভালো। ব্যাকুল হয়ে ডাকলে তার কৃপা হবে, ঈশ্বরলাভ হবে। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। এক ঈশ্বরকে নানা নামে ডাকে। যেমন এক ঘাটে জল হিন্দুরা খায়, বলে জল, আর এক ঘাটে খ্রিস্টানরা খায়, বলে ওয়াটার, আর এক ঘাটে মুসলমানরা খায়, বলে পানি। সুরেন্দ্রের ভ্রাতা, মহাশয়, থিওসফি কিরূপ বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, শুনেছি নাকি ওতে অলৌকিক শক্তি অর্থাৎ মিরাকলস হয়। দেব মোড়লের বাড়িতে দেখেছিলাম একজন পিশাচ সিদ্ধ, পিশাচ কত কি জিনিস এনে দিত। অলৌকিক শক্তি নিয়ে কি করব? ওর দ্বারা কি ঈশ্বর লাভ হয়? ঈশ্বর যদি না লাভ হলো তাহলে সকলই মিথ্যা। আজ তৃতীয় পরিচ্ছেদ এখানে সমাপ্ত হলো। আজ কথামৃতের যে তব কথামৃত আমরা যে পাঠ করলাম, করি প্রতিদিন, তার আগে ঠিক পাঠের আরম্ভে একটি শ্লোক আমরা বলি। এই শ্লোকটি গোপীগীতার থেকে নেওয়া, আমরা সবাই জানি। শ্রীম এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের সম্মুখেই এই শ্লোকটি দিয়েছেন। এই শ্লোকটি আমরা পাঠ করি। শ্লোকটির আজ এখন আমরা চেষ্টা করব আজ থেকে কয়েকদিন প্রতিটি এই শ্লোকের প্রতিটি শব্দ বা বাক্যাংশকে একটু পরিষ্কার করে আমরা এটি আলোচনা করব। আজকের আলোচনা আমরা একটি পুস্তকের সহায়তায় করছি। এই পুস্তকটি আমার খুব প্রিয়, শ্রী রামকৃষ্ণ সান্নিধ্যে স্বামী চেতনানন্দজি মহারাজ, তার এই পুস্তকটি থেকে আমরা আজ কিছুটা বলবো। যেমন তব কথামৃতম, আরম্ভটাই শুরুটাই, তোমার কথা অমৃত স্বরূপ, অমৃত খেলে মানুষ অমর হয়, কিন্তু ভগবানের কথা পান করে কে অমর হয়েছে?
লোকে কথামৃত পড়ে, শোনে, কথামৃতের উপর বক্তৃতা দেয়, প্রবন্ধ লেখে, কিন্তু কথামৃত পান করতে জানে কয়জন? শ্রী ভগবত কথা পান করেছিলেন শাপগ্রস্ত মৃত্যু পথযাত্রী পরীক্ষিত। তিনি শুককে বলেছিলেন, গায়তঃ বিষ্ণুগাথা। শুক 7 দিন 7 রাত ধরে গাইলেন ভাগবতের 18,000 শ্লোক, আর তা প্রাণ ভরে পান করলেন পরীক্ষিত দৈহিক ক্ষুধা তৃষ্ণা ভুলে। ভাগবতে বর্ণিত আছে, শুক কর্তৃক ভগবত কথা শুনে রাজা পরীক্ষিত গঙ্গা তীরে কুশাসনে উত্তর মুখে বসে মহাযোগ সম্পন্ন, সঙ্গরহিত ও সংশয় শূন্য ব্রহ্মস্বরূপ হয়ে গেলেন। তক্ষক এসে তাঁর প্রাণহীন দেহকে কামড়ালো, কিন্তু তার পূর্বেই তিনি অমরত্ব লাভ করলেন। কথামৃতকার শ্রীম বোঝাতে চাইলেন যে কথামৃত পান করলেও পরীক্ষিতের মতো ব্রাহ্মী স্থিতি হবে। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।